কেটে যায়, সে কি জানে শুধু তাকে ভালোবাসে আমার হৃদয়, যার ছবি এই মনে কে যায়।
3 নম্বর 8 + 10 + 10। এবার আসি অডিয়েন্সের কাছে।
এটা হবেই নি, পুরা বাদ। এইটার মিউজিকটা চালানোর দরকার নেই, খালি গলা করবো, তুই এইটার মিউজিক চালাবি।
শুধু এটা মিউজিক চালাবো তো?
হ্যাঁ।
ব্যাস, এটাতে স্টার মার্ক দিলে হবে।
অডিয়েন্সের জন্য কোয়েশ্চেন, একটা গান গাইবো, তার গায়িকাকে বলতে হবে, গানটি কে গেয়েছেন তার গায়িকা।
তো গলা শুকিয়ে যাবে কেন বলবো?
दो दिलों की ये प्रेम कहानी ले आई देखो कहाँ, इन लकीरों में मिलना अपना था जन्म पहले लिखा, हमारे मिलन को है तरसे जो नैना, इन्हें आज ना रोकना, जुदा अब ना होंगे करो हमसे वादा, मेरा साथ ना छोड़ना, तुम्हें आज पाएंगे या मर ही जाएंगे, ये ख्वाब ना तोड़ना, मेरे ढोलना सुन, मेरे प्यार की धुन, मेरे ढोलना सुन।
দূর থেকে কেউ বলতে চাইবেন? এখানে তো অনেক হলো। দূরে কি?
শ্রেয়া ঘোষাল।
জোরে হাততালি। पत्थर है वो, उसे रोक टोक कहते हैं लोग, पर मोम सा है मेरा जानू।
এটি কোন মুভির গান আর ওই মুভির আরেকটি গান গাইতে হবে, গান গাইতে হবে।
পুষ্পা 2।
গান গান।
तू सामी सामी जो कहते हैं मर्द मेरे तू लगता है सामे।
এটা কিন্তু পুষ্পা বইয়ের গান, আপনি পুষ্পা 2 বললেন তো।
আচ্ছা, এটা
কেউ গান করতে পারবে? হ্যালো,
যেভাবে তুমি সকাল দেখো সূর্য কিন্তু একটাই, যেভাবে তুমি সকাল দেখো সূর্য কিন্তু একটাই। যত ভাগে ভাগ করো না প্রেম, যত ভাগে ভাগ করো না প্রেম, হৃদয় কিন্তু একটাই। যেভাবে তুমি সকাল দেখো সূর্য কিন্তু একটাই। অনেকেই বলে মরণ অনেক, জীবন সেরা।
আসবে এখানে, তার কানে হেডফোন থাকবে।
যে কোনো একজনকে উঠে আসতে হবে। তার কানে হেডফোন লাগানো থাকবে। দুজনেই উঠে আসুন, একজনের কানে হেডফোন লাগানো থাকবে আর একজন বলবে কি বলছে, আপনাকে বলতে হবে ওটা। বাইরে থেকে কোনো মিউজিকের দরকার নেই। ব্যাস, তুমি ওদিকে যাও। হেডফোনে, কানের হেডফোনে যদি হাত দাও ডিসকোয়ালিফাই। আরো পিছিয়ে দাঁড়াও। কত? পাঁচটা ওয়ার্ড বলবে, বলতে হবে 1 মিনিট টাইম, 1 মিনিট টাইম থাকবে। Start।
Hello. Serampore new all star ক্লাবের পরিচালনায় যে কয়েকদিন ব্যাপী শ্রী শ্রী সিংহবাহিনী কালী ও মা শীতলা পুজোর আয়োজন করা হয়েছিল, আজ তার তৃতীয় দিন। এই তৃতীয় দিনে
সব উত্তর ঠিক দিয়ে দিয়েছে, +10।
রাত্রিকালীন অনুষ্ঠান ঠিক রাত্রির 9 ঘটিকায় এক বিশাল মাপের ডান্স প্রোগ্রামের আয়োজন করা হয়েছে। শ্রীরামপুর বাজার থেকে খাড়াপাড়ার দিকে যে রাস্তাটি আছে, ওই রাস্তাটি এই মুহূর্ত থেকে রাত্রির 12টা অবধি বন্ধ থাকবে। তাই সকল শ্রীরামপুর গ্রামবাসীদের জানাই, এই রাস্তা দিয়ে না এসে অন্য কোনো রাস্তা দিয়ে ঘুরে আসবেন। শ্রীরামপুর বাজারের খাড়াপাড়ার দিকে রাস্তাটা এখন থেকে রাত্রির 12টা অবধি রাস্তাটি বন্ধ থাকবে। তাই সকল গ্রামবাসীদের জানাই, আপনারা এই রাস্তাটিকে কেউ ব্যবহার করবেন না, অন্য রাস্তা থেকে ঘুরে যাবে।
টিম নাম্বার 7, তাড়াতাড়ি এসো।
Start.
বাল্ট, মাছ, বালতি, চার মেলা, কাগজ, চার মেলা, ডাল মেলা, ভাত, মেলা, চার মেলা, চার মেলা, চার বেলা, ডালপালা।
+10। Team number 6।
Hello. Serampore বাজার থেকে খাড়াপাড়ার দিকে আসার যে রাস্তাটি রয়েছে, ওই রাস্তায় এই মুহূর্ত থেকে রাত্রির 12টা পর্যন্ত যানবাহন চলাচল টোটালি বন্ধ থাকবে। তাই সকল গ্রামবাসীদের জানাই, আপনারা এই রাস্তাটিতে কোনো রকম যানবাহন ঢোকাবেন
Start.
নাচবো,
না।
বেগুনি,
এবং দাসপাড়া থেকে খাড়াপাড়া পর্যন্ত, দাসপাড়া যে কাঠের পোল আছে ওখান থেকে খাড়াপাড়া পর্যন্ত যানবাহন চলাচল বন্ধ থাকবে।
আলু কাবলি, দড়ি, চুল।
তাই কেউ
ইশারা করা যাবে না, ইশারা করা যাবে না।
এই রাস্তাটিতে যানবাহন ঢোকাবেন না।
তারপরে সবাই বলে এভাবে এভাবে কেন দেখাচ্ছেন? দড়ি তুমি এভাবে দেখাচ্ছ, ইশারা করা, দড়িটা বাদে। Team number.
কেউ ওই রাস্তাটিতে কোনো রকম যানবাহন ঢোকাবেন না। এই রাস্তাটি রাত্রির 12টা পর্যন্ত টোটাল বন্ধ থাকবে, তাই কোনো রকম যানবাহন এই রাস্তায়।
পনির, বৌদি,
শ্রীরামপুর নিউ অলস্টার ক্লাবের পরিচালনায় যে কয়েকদিন ব্যাপী শ্রী শ্রী সিংহবাহিনী কালী ও মা শীতলা পুজোর আয়োজন করা হয়েছিল, তার আজ তৃতীয় দিন।
মুদি, মনির,
এই তৃতীয় দিনে যে সমস্ত
মনিরিমা। তারপরেটা বল।
গ্রামবাসীরা এই খাড়াপাড়া শ্রীরামপুর বাজার থেকে খাড়াপাড়া রাস্তা পর্যন্ত কোনো রকম যানবাহন ঢোকাবেন না, কারণ রাত্রির 12টা পর্যন্ত এই রাস্তাটি বন্ধ থাকবে।
Time up, time up. তিনটে ঠিক, +6।
স্টার্ট।
7 দিন। ময়লা, মশলা, রেল পুলিশ, ডেড বডি,
হাতের তালি, সবাই মিলে একটু হাতের তালি দেবে,
চাল, গয়না, নদী, জটিল,
সবাই মিলে একটু হাতের তালি।
দারচিনি, পুলিশ, নেল পালিশ,
শ্রীরামপুর বাজার থেকে খাড়াপাড়া পর্যন্ত এই রাস্তাটিতে কোনো রকম কেউ যানবাহন নিয়ে আসবেন না, কারণ এই রাস্তাটিতে অনুষ্ঠান চলার জন্য এই রাস্তাটি থেকে বন্ধ করা হয়েছে।
জটিল।
সঠিক।
তাই কোনো ব্যক্তি এই রাস্তাটিতে যানবাহন নিয়ে প্রবেশ করবেন না।
পারলে হচ্ছে কোকিল। করলা, জ্বর জ্বালা, তাল,
রাজকুমারী। আতা। আতা।
শ্রীরামপুর নিউ অলস্টার ক্লাবের পরিচালনায় যে কয়েকদিন ব্যাপী শ্রী শ্রী সিংহবাহিনী কালী মা শীতলা পুজোর আয়োজন করা হয়েছে।
রাজকুমারী বললাম তো। জর্জানা।
রাত্রিকালীন অনুষ্ঠান ঠিক রাত্রির 9 ঘটিকায় শুরু হতে চলেছে এক বিশাল মাপের ডান্স
নয়নতারা।
আদা আছে, ও আতা বলেছে, আতা, হ্যাঁ ও আতা বলেছে।
প্রোগ্রাম। তাই সকল গ্রামবাসীদের জানাই নিউ অলস্টার ক্লাবের পক্ষ থেকে সাদর আমন্ত্রণ। শ্রীরামপুর বাজার থেকে খাড়াপাড়ার দিকে আসার যে রাস্তাটা, ওই রাস্তাটির মধ্যে কেউ যানবাহন নিয়ে প্রবেশ করবেন না। এই রাস্তাটি
সাত পাক।
সন্ধে 12টা, রাত্রির 12টা পর্যন্ত বন্ধ থাকবে।
হেডফোন। রাস।
হ্যালো, আমাদের এখন চলছে দিদি নাম্বার 1 প্রতিযোগিতা।
রসগোল্লা। চেয়ার। চিরুনি।
এরপর রয়েছে রাত্রিকালীন অনুষ্ঠান। ঠিক রাত্রির 9 ঘটিকায় শুরু হতে চলেছে এক বিশাল মাপের ডান্স প্রোগ্রাম।
হাঁস। বল, আবার বল।
তাই সকল গ্রামবাসীদের জানাই সাদর আমন্ত্রণ। সবাই মিলে একটু হাতের তালি দেবে, হাতের তালি।
কাজ। +10। ক খ গ গাছ। জিলাপি। জিলাপি। বাতাসা। বাসি। বাসি। আছে।
হ্যালো, শ্রীরামপুর বাজার থেকে খাড়াপাড়ার দিকে আসার যে রাস্তাটা, ওই রাস্তাটি রাত্রির 12টা পর্যন্ত বন্ধ থাকবে।
আসে। কলা। খেজুর। খেজুর। চেয়ার।
তাই কোনো ব্যক্তি যানবাহন নিয়ে এই রাস্তাটিতে প্রবেশ করবেন না।
সিরাম। কি? আছি।
কোনো ব্যক্তি যানবাহন যেমন বাইক, টোটো, রিক্সা, চার চাকা কেউ নিয়ে প্রবেশ করবেন না।
আসি। আটি। কলা। খেজুর।
এই রাস্তাটি বন্ধ থাকবে।
জেঠুর। চানাচুর।
বাতাসা, কলা।
+10।
কুলাবে সবাই।
অনেক আছে একটা।
আর কি রাউন্ড হবে না এটা? আর কি রাউন্ড হবে না এটা?
এই जो बच गया
वो सब मेरा,
इतना मार मार पड़ेगा पीठ में।
হয়েছে হয়েছে হয়েছে। আমরা এখানে শেষ করলাম দিদি নাম্বার 1 প্রতিযোগিতা।
ফার্স্ট হচ্ছে এইখানে।
4 নম্বরটা কি?
এটা হচ্ছে সুমনা প্রামাণিক, মৌমিতা প্রামাণিক। হ্যাঁ, সেইটা ছিল
অফ কর, অফ কর। এখানে
সুমনা
অ্যানাউন্স করে দে। হ্যাঁ, অ্যানাউন্স করে দে, যে ফার্স্ট হয়েছে সঙ্গে অ্যানাউন্স করে দে। 8 নম্বর।
নিশিরাতে আধারেতে বাঁশি বাজায় কে? নিশিরাতে আধারেতে বাঁশি বাজায় কে? স্বপ্নের ছায়াতে পান্তর সবুজে সাজায় কে? স্মৃতির বাস ছিল দেশান্তর স্বদেশে ফেরায় কে? হারানো দুকুলে সঠিকে বা ভুলে দু হাত বাড়ায় কে? নিশিরাতে আধারেতে বাঁশি বাজায় কে? নিশিরাতে আধারেতে বাঁশি বাজায়।
Hello hello.